Hello everyone, good morning from Candolim again.
Hello, good morning.
আজকে হচ্ছে ডে 2 আমাদের নর্থ গোয়া ট্রিপের, আমাদের এন্টায়ার ট্রিপেরই আজকে ডে 2। তো কালকে আমরা, হ্যাঁ, নর্থ গোয়াতে আমাদের লাস্ট ডে।
And north Goa তে আমাদের লাস্ট ডে।
তো কালকে আমরা যেটা করেছিলাম, নর্থ গোয়ার বিভিন্ন বিচগুলো এক্সপ্লোর করেছিলাম। প্রচণ্ড বৃষ্টির জন্য সব বিচে ঠিকঠাকভাবে যেতে পারিনি, যেটুকু গেছি সেটুকুর ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। আজকে আমরা যেটা যাব ওল্ড গোয়া, ওল্ড গোয়ায় গিয়ে গোয়ার যে চার্চগুলো আছে সেই চার্চেসগুলো সম্বন্ধে আমরা ইনফরমেশন গ্যাদার করার চেষ্টা করব আজকে।
প্রথমে এসে খাওয়া শুরু করে দিয়েছে। কি নিচ্ছ ওখানে?
ইডলি নিচ্ছি একটু, একটা সাম্বার আছে, সাম্বার একটু নিয়ে নিচ্ছি। কালকে ভালো ছিল না বলে আজকে একটু দেখি। আমি তো কোনো ইয়ে খাই না, সবজি খাই না, অল্পই নেবো।
ইডলি আছে না, চাটনি আছে,
বড়া আজকে মনে হচ্ছে বড়াটা টেস্টি।
একটু টেস্টি হবে, আমারও তাই মনে হচ্ছে। উপমা
পুরি সবজি আইল বি কামিং, বাট পুরিটা পরে নাও পাওয়া যেতে পারে।
সবগুলো একটু একটু করে নেবে।
হ্যাঁ, পুরি সবজি তো নেবই, সবজিটা আমি পরে নিয়ে যাব, সবজি পরে নিয়ে যাবো।
আমি দেবো
হানি ক্যারট পার্সলে পটেটো নেবো না,
হানি, আচ্ছা পার্সলে পটেটো, বেক বিনস,
একদম ডাইরেক্ট হচ্ছে
ওটা কি বয়েলড এগ?
ওটা বয়েলড এগ, তুমি চাইলে নিতে পারো।
নেবো না। এখানে ওয়াটারমেলন আছে,
জুসগুলো এগুলো আমি পরে খাবো। আজকে আমি যেটা খাবো সেটা হচ্ছে অ্যাপেল জুসটা।
কিন্তু ওয়াটারমেলনটা ওকে। এখানে তো টি, কফি, টি কাউন্টার, সব কেক শেষ।
A few moments later.
তাহলে আমাদের সেকেন্ড ডে জার্নি স্টার্ট হলো আবার একই জায়গা থেকে, হোটেল ফান হ্যাবিট্যাট ক্যান্ডোলিম থেকে। এই হোটেলটা মানে সার্ভিস বেশ ভালো, তাই না?
হুম,
মানে ডে 2 বা যারা ভাবেন যে মাল্টিপল ডে থাকলে কোনো প্রবলেম হবে কি না, মাল্টিপল ডে থাকলেও কোনো প্রবলেম এখানে হচ্ছে না, ঠিক আছে? বেশ ভালো হোটেল। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি হচ্ছে আজকে চার্চেস অফ গোয়া যেখানে, সেই জায়গাগুলোর দিকে। আর কিছু ফোর্ট বাকি আছে, 11টা ফোর্টটা বাকি আছে, কালকে আমাদের করা হয়নি। খুব বৃষ্টি হচ্ছিলো, আজকেও বৃষ্টি হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, মনসুনে তো বৃষ্টি হবে। ওই ফোর্টটা আজকে করব, কন্টিনিউ করব।
অ্যাকচুয়ালি মানে এই জায়গাগুলো চার্চেস অফ গোয়া বা এই ব্যাপারগুলো, এগুলো হচ্ছে সেন্ট্রাল গোয়ার আশেপাশে, ঠিক আছে?
জাস্ট লাইক কলকাতার মতো, central Kolkata, north Kolkata and south Kolkata.
হ্যাঁ, north Kolkata. তো আমরা নর্থের দিকে যেটা ছিলাম সেখানে এই জায়গাগুলো পড়ে না, যদি সেভাবে আমি বলতে চাই। তাহলে সেন্ট্রালের দিকে যেতে গেলে আমাকে আবার এই যে ঘুরছি,
কতক্ষণ লাগবে এটা?
40 মিনিটস প্রায় লাগবে, 22 কিলোমিটার ডিস্টেন্স। আমরা এখন পৌঁছবো দেখাচ্ছি 11:46। আমরা একটু লেট করেই বেরোচ্ছি প্রত্যেক দিন। আর আজকে ফেরার পথে আমাদেরকে ফুয়েল টপ আপ করতে হবে, তেল ভরতে হবে। এতদিন তো ওদের এই আগের থেকে থাকা তেলটাতে চালাচ্ছিলাম, এবার ওদের নিয়ম হচ্ছে আগে যে তেলটা ছিল সেটাকে ভরে দিতে হবে, তো ভরে দেবো। আর আমাদেরও লাগবে তেল, আমরা সাউথ গোয়া যাবো, সাউথ গোয়াতে ঘুরবো, তেল তো লাগবেই, প্রচুর তেল লাগবে। গাড়ি নেওয়ার পরে আমরা এখন অবধি 115 কিলোমিটার, 115 কিলোমিটার চালিয়ে ফেলেছি অলরেডি।
গাড়িতে বোঝা যাচ্ছে না, শুধু ঘুরে বেড়াচ্ছি।
গোয়া এমনিতেই হচ্ছে ছোট স্টেট।
তার মধ্যেও 100 কিলোমিটার হয়ে গেছে অলরেডি একদিনে।
হুম হুম একদিনেই মানে অতগুলো জায়গা এমনিতে তো ঘুরতে গেলে এটা অনেক কস্টলি।
ও আসার সময় আমরা ওই ওপরেরটা দিয়ে এসেছিলাম, অনেক উঁচুটা দিয়ে।
মনে হয় উপরটা দিয়ে এসেছিল আসার সময়,
সবাই কিন্তু লাইনে আছে।
ওই যে একটা গাড়ি বেরোনোর চেষ্টা করছে ওখানে, না তারপর ঢুকে গেল লাইনে।
না না, লাইনে ঢুকবে কেউ, কিন্তু বেরিয়ে আসেনি।
We took the service lane. এবার কি বলছে?
দেন টেক লেফট। পাঁচটা যে ঘুরলো,
টেক লেফট, হ্যাঁ ফার্স্ট
দেখো ওখানে ওল্ড গোয়া বলে।
ওল্ড গোয়া লেখা আছে, কারমালি রেল স্টেশন। আচ্ছা, আমরা এসেছি ওল্ড গোয়াতে চার্চগুলো একটু ভিজিট করতে। তো এইখানে পার্কিং করে আমরা যাচ্ছি হচ্ছে হ্যাঁ, যে ব্যাসিলিকা অফ বম জিসাস। না, কোথায় এসছো আজকে?
আমরা আজকে চার্চ দেখতে এসেছি ওল্ড গোয়াতে, ব্যাসিলিকা অফ বম জেসাসের চার্চ।
ওর এই জায়গাটা কিন্তু এত সুন্দর না দেখতে, খুব ভালো লাগছে দেখতে, যদি আপনাদের দেখাই। আর এত গ্রিন লাগছে জায়গাটা।
এই হচ্ছে ব্যাসিলিকা অফ বম জিসাস। কিন্তু হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, একটা অন্যতম গোয়ার মধ্যে। আর এই চার্চের ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নয়, ঠিক আছে?
অনেক পুরনো ভিডিওগ্রাফি।
তো সেই অ্যালাউ নয় যেহেতু, তাই জন্য ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে পারিনি। বাট আপনারা যদি আসেন অবশ্যই এর ভেতরে যাবেন। এর ভেতরে মিউজিয়াম যেটা আছে, একটা আর্ট গ্যালারি আছে, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই ঘুরবেন। বেশ সুন্দর, অনেক সুন্দর ফটোগ্রাফ আছে, অনেক রেয়ার ফটোগ্রাফস আছে।
এখানে
পোপের মরদেহ এখানে সংরক্ষণ করে রাখা আছে একটা কাঁচের বক্সের মধ্যে, সেটাই আমাদের দেখাচ্ছিল বারবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা অবশ্যই কিন্তু এখানে আসবেন। দেখুন এই সামনের সাইডে, হ্যাঁ, সামনের চার্চটা বেশ সুন্দর এবং এটা সম্ভবত নতুন বানানো।
সামনের চার্চটাও খুব সুন্দর, সামনের চার্চটাও খুব সুন্দর।
ব্যাসিলিকা অফ বম জিসাস বহু পুরনো, সেই জন্যই এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, কিন্তু সামনের চার্চটা বোধহয় নতুন। তো আমরা যাই এই চার্চটার দিকে, দেখি এখানকার কি ইতিহাস। রাস্তা পেরিয়ে আমরা চলে এলাম এই উল্টো দিকের যে চার্চ, এখানে এটা ঠিক চার্চ নয়, এটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ASI এর একটা সাইট। এখানে হয়তো মাল্টিপল তোমার হচ্ছে চার্চেস আছে, হ্যাঁ, সেটাকে একসাথে করে গ্রুপ করে এটা বানানো। মানে এটা একটা ওল্ড গোয়ার, আপনি যদি সাইট সিইংয়ের মধ্যে দেখেন এটা হচ্ছে একটা, বা নর্থ গোয়া যেদিন থাকবেন সেখান থেকে আপনি একদিন এই ওল্ড গোয়াতে এসে এই সাইট সিইংগুলো করতে পারেন। অসাধারণ সুন্দর এখানে।
বৃষ্টিতে ভালো লাগছে, বৃষ্টিতে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খারাপ লাগছে না, ভালোই লাগছে। আচ্ছা, এটা একটা মিউজিয়াম বোধহয়, আর্কিওলজিক্যাল মিউজিয়াম, তাই না?
হুম,
চার্চের মতোই ইনস্টলেশন, কিন্তু এটা হচ্ছে একটা আর্কিওলজিক্যাল মিউজিয়াম। তো মিউজিয়ামের মধ্যে বোধহয় আবার ফটো ভিডিও করতে দেবে না,
বৃষ্টি পড়ছে কিন্তু ভালোই গরম লাগছে।
হিউমিডিটি। আমরা এবার যাব হচ্ছে আর্কিওলজিক্যাল মিউজিয়াম যে আছে গোয়াতে, তার ভেতরে। এবার আশা করি এখানে ক্যামেরা বা ভিডিও রেকর্ডিং অ্যালাউ করবে না, তাও দেখি এখানে সামনে তো টিকিট কাউন্টার, গিয়ে তো টিকিটটা কাটি, তারপর দেখি। 20 2 টিকিট 20, 10 টাকা করে টিকিট এক একজনের, তো দুজনে 20 টাকা। আর এটা হচ্ছে টিকিটের স্লিপ। চলে যাই, ফটো ভিডিওগ্রাফি নিশ্চয়ই অ্যালাউ হবে না।
একটু জিজ্ঞেস করে নেবে।
আমরা আর্কিওলজিক্যাল মিউজিয়াম দেখে এবার যাচ্ছি সেন্ট অগাস্টিন টাওয়ার বা সেন্ট অগাস্টিন চার্চের উদ্দেশ্যে। তো আর্কিওলজিক্যাল সাইটের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, আপনারা আসলে ভেতরে যাবেন, মাত্র 10 টাকা টিকিট। আপনি ভেতরে অনেক আবিষ্কার হওয়া বা মাটি থেকে খনন করে তোলা মূর্তি, বিভিন্ন রকম মানে হিন্দু দেবদেবীর মূর্তিও আছে, তারপরে ওপরে পর্তুগিজ ভাইস রয় তাদের ছবি আছে সেঞ্চুরি ওয়াইজ। তো জায়গাটা আপনার লস হবে না আসলে, বেশ ভালোই লাগবে। আর একবার আপনার যদি দেখাই এখান থেকে, এদিক থেকে লুকটা, এটা কিন্তু বেশ সুন্দর আর জায়গাটা কিন্তু খুব ফটোজেনিক। এবারে আমরা যাই সেন্ট অগাস্টিন টাওয়ার যেটা বলছি।
সেইখানে 650 মিটার হাঁটা বলছে, 650 মিটার হাঁটা বলছে। চলো দেখি যাই এবার আমরা ওখানে।
তবে বৃষ্টি বর্ষাকালে এসে লাভই হয়েছে বলো, গরম থেকে বাঁচা গেছে। নারকেলের দাম, ডাবের দাম।
70 টাকা।
भैया इधर तो इतने सारे नारियल पेड़ है, क्यों इधर का क्या हुआ?
बाहर से इधर का नारियल बाहर चला जाता है क्या? अच्छा, 70 টাকা ডাব খেয়ে কিরম লাগছে?
অনেক জল,
জল আছে না অনেক? হুম। এমনিতে জায়গাটা পুরোপুরি ফাঁকা, এখানে যত খুশি ছবি তোলো, কোনো অসুবিধা নেই। এটা ঠিক চার্চ না, এটা হচ্ছে Saint Augustine's tower,
মানে কোনো বাড়ি ছিল,
the tower of the church for Saint Augustine.
মাঝখানে একটা পোডিয়াম টাইপের রয়েছে।
এটা পোডিয়াম আছে, সুন্দর। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি। উফ কি সুন্দর, দেখো
তোমাকে দেখা দেখি তো আমি সরে যাচ্ছি লেন থেকে।
কিরকম গোয়ার এসেন্স আসছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ওল্ড গোয়া, এবং সেই জন্য না বাড়ি ঘরদোরগুলো পর্তুগিজ স্টাইলের এখন এসছে,
হ্যাঁ, this is old Goa.
এবং খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এটা নিশ্চয়ই কোনো একটা ক্যাফে হবে, রেস্টুরেন্ট, ওল্ড ক্যাফে পর্তুগিজ স্টাইলে কিছু তো একটা হবে। নাম যদি দেখতে পাই এবং চান্স যদি পাই আসবো অবশ্যই। এই দেখুন
এগুলো হচ্ছে সব ওল্ড পর্তুগিজ এস্টাবলিশমেন্ট।
দারুণ না?
হ্যাঁ
এই সাইডেও,
হ্যাঁ, এখনো পৌঁছয়নি আমরা, বোধহয় দেরি আছে।
বাট ও মামিকে বলছি ওল্ড গোয়ার একটা ভাইবস রয়েছে, তাই জন্যই বলছি। এ দেখো সুন্দর, মানে মনেই হবে যে, মানে এগুলোকে দেখেই লোকের মনে হবে যে গোয়াতে থাকি।
রাইট, দেখো ভালো না?
হুম।
কি সুন্দর কালারফুল বাড়ি টাড়িগুলো সব।
হুম। বাবা, ব্লু, এদিকে ইয়েলো, দারুণ দারুণ। এবার ভালো লাগছে, সত্যি খুব ভালো লাগছে দেখতে। হুম।
সেই ভিনটেজ, মানে আমরা গোয়া বলতে যেটা বুঝি আর কি।
ভিনটেজ ফিলিংস। হুম।
আমাদের একদম স্ট্রেট যেতে হবে। ওল্ড গোয়াতে আমাদের পরবর্তী ডেস্টিনেশন আমরা এসে গেছি, এটা হচ্ছে ফন্টানিয়াস। তো এখানে আমাদের কালকে আসার কথা ছিল, তো কালকে না এসে আমরা আজকেই চলে আসলাম, টাইম আছে।
The famous Portuguese lane.
হ্যাঁ, কথায় কথায় আমরা এসে গেছি কিন্তু সেই ফন্টানিয়াসে। দেখুন কি অসাধারণ। ওল্ড পর্তুগিজ স্ট্রিটে আসার সাথে সাথেই যেমন আমরা একটা ভিজুয়াল চেঞ্জ দেখতে পাচ্ছি, এটা আপনাদেরকে দেখাতেও পাচ্ছি যে সুন্দর সুন্দর কালারফুল বাড়ি আর এই স্ট্রিটটা খুব ফটোজেনিক। আর সিমিলারভাবে আমরা একটা স্মেলেরও কিন্তু একটা চেঞ্জ পাচ্ছি, সুন্দর বেকারি স্মেল আসছে এখানে, যেন কোনো কিছু কেক বা বিস্কিট বা কুকিজ সেগুলোকে যেন কোনো কোথাও কিছু বেক করা হচ্ছে। এই সুন্দর চেঞ্জটা কিন্তু অসাধারণ লাগছে। লেন লেন ওয়াইজ এখানে সবাই ফটো তুলছে।
এখানে কিছু কিছু বাড়ি আছে, তাদের সামনে কিন্তু ছবি তুলবেন না, তাদের একটু অ্যালার্জি আছে বাড়ির সামনে ছবি তুললে। অ্যাকচুয়ালি সবাই সেটাই করতে আসে এখানে, বাড়ির সামনেই ছবি তুলতে আসে, কিন্তু মানে ওনাদের পছন্দ নয়। That's fine, আমরা অন্য জায়গায় ছবি তুলবো। খুব সম্ভবত এটা হচ্ছে গোয়া পোর্ট, তাই না?
হুম, বড় বড় জাহাজও আছে।
পানাজি এটা বেসিক্যালি, তো পানাজি হলে পানাজি পোর্টই হবে এটা।
আর এদিকে সব মাছ ধরার নৌকো,
হুম হুম।
একদম বিধ্বস্ত, নাওয়া নেই খাওয়া নেই।
হ্যাঁ, অনেকক্ষণ করছি। একটা সিগন্যাল আছে। হ্যাঁ, আমরা অলমোস্ট এসে গেছি কোথায়? আগোডা ফোর্ট, তাই না?
হ্যাঁ,
এই আগোডা ফোর্ট অ্যাকচুয়ালি কালকের মধ্যেই করার কথা ছিল, বাট কালকে থেকে বাদ হয়ে গেছিলো। আগোডা ফোর্ট হয়ে গেলে নর্থ গোয়ার মোটামুটি বিচগুলো তো কমপ্লিট হয়ে যাবে আর কি। বিচ বা যে সমস্ত ফোর্ট আছে, আরও আছে, বাট মেন মেনগুলোর কথা বলছি আমি। কালকে চাপোরা ফোর্ট গেছিলাম, বাবা রাস্তাটা অত্যন্ত ন্যারো ছিল আর কি, বাজে বলবো না, ন্যারো ছিল আর কনজেস্টেড ছিল। এখনো অবধি তো এখানে এটাও ডেফিনেটলি কনজেস্টেড হবে, এখানে রাস্তাটা এখন অবধি ভালো দেখছি। সময় হচ্ছে 4টে কত?
4:17।
4:17। 500 change. Thank you. What is the parking? Parking कहाँ है? 50 rupees. 25 টাকা করে টিকিট। ইন্ডিয়ানদের জন্য 25, নন ইন্ডিয়ানদের জন্য 300।
কেমন লাগছে?
ভালো লাগছে। খিদে পাচ্ছিল তখন কিছু ভালো লাগছিল না, এখন খেয়ে দিয়ে ভালো লাগছে।
আবার ভালো লাগছে নাকি?
আবার ভালো লাগছে।
আজকে সত্যিই খিদে পেয়ে গেছে।
আজকে সত্যি আমার খিদে পাচ্ছিল, তাই পাগলির মতো হয়ে গেছি আমি।
হ্যাঁ যাক গে, ওটা কোনো বড় কথা নয়। আচ্ছা, এই ফোর্ট কিন্তু 5:30 অবধিই খোলা থাকে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। তো আসলে 5:30টার মধ্যেই আসতে হবে। এটা হচ্ছে অ্যাগোডা ফোর্টের এন্ট্রি। মানে এই ফোর্টটা হচ্ছে গোয়া যারা আসে 100 জনের মধ্যে 99.9 জন হচ্ছে অ্যাগোডা ফোর্টে আসেই আসে। হচ্ছে আমরা অ্যাগোডা ফোর্টে এসে গেছি। সেই অ্যাগোডা ফোর্ট যেটা প্রায় গোয়ার সমস্ত ট্যুরিস্ট বা সমস্ত লোকজন এসে থাকেন। এই হচ্ছে সেই অ্যাগোডা ফোর্ট। আপনারা নিশ্চয়ই এখন অবধি সবাই চিনেই গেছেন এই ফোর্টটাকে, নতুন করে দেখানোর কিছু নেই। আমরা অ্যাগোডা ফোর্ট থেকে এবার বেরিয়ে যাচ্ছি। আজকের মতো আমাদের গোয়ায় sight seeing day 2 complete. আজকে আমরা ভিজিট করলাম ওল্ড গোয়া, সেখানকার বেশ কয়েকটা চার্চ, মিউজিয়াম, দেন আমরা কিছু কেনাকাটা করলাম। তারপরে আমরা ফন্টানিহাস গেছিলাম। ফন্টানিহাসে হচ্ছে মানে পর্তুগিজ কলোনি, যেখানে আমরা কালারফুল বিভিন্ন রকম বাড়ি দেখলাম। পর্তুগিজ কলোনি দেখার পরে দেন আমরা এসেছিলাম হচ্ছে অ্যাগোডা ফোর্ট দেখতে। অ্যাগোডা ফোর্ট দেখা হয়ে গেল। এবার অ্যাগোডা ফোর্ট থেকে আমরা এবার যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমাদের অ্যাগোডা ফোর্ট থেকে হোটেলের ডিস্টেন্স হচ্ছে 5.1 কিলোমিটার, আর টাইম দেখাচ্ছে 13 মিনিট। কিন্তু অ্যাগোডা ফোর্ট থেকে এক্সিটের রাস্তাটা কীরকম একটা, কোনো মার্কিং নেই, কিছু নেই। হ্যাঁ, হ্যাঁ, আমরা কিন্তু গাড়িটা পাওয়ার পর প্রায় 170 কিলোমিটার ঘুরে নিয়েছি এখন অবধি,
গর্ত গর্ত হয়ে আছে তো, যেদিকে খুশি সেদিকে।
যেদিকে খুশি সেদিকে। 170 কিলোমিটার কিন্তু চারটিখানি কথা নয়। কালকে যেটা করতে হবে, আমাদেরকে তেলটা ভরতেই হবে কালকে। একদম ফার্স্ট কাজ হচ্ছে কালকে বেরোনোর পর তেল ভরা।
আজকে সন্ধেবেলা এখন কফি টফি খাওয়া হবে, এরপরে ডিনার দেখি হোটেলে করবো না বাইরে গিয়ে কোথাও করবো সেটা এখনো ডিসাইড করিনি, বাট এখন একটু কফি খাবো। বৃষ্টিতে কালকেও এত ভিজেছি, আজকেও অল্প অল্প ভিজেছি, একটু কফি না খেলে চলছে না। আর আমরা একবার কফি আঞ্জুনা বিচে না বোধহয়, না বাগা বিচে, বাগা বিচের কফি বলেছিলাম, বাট এত বাজে কফি বানায় মানে কল্পনার বাইরে।
বাগা বিচে। ও তো এক্সপেক্ট করছিল তুমি অন্য কিছু খাবে।
হ্যাঁ, অন্য কিছু খাবো। তো যাই হোক, এখন আমরা কফি একটু আনিয়েছি, কফি খাই।
আর তুমি কালকে যে কাজুটা কিনে আনলে ভালোই কিন্তু খেতে।
খেয়ে, হ্যাঁ, কাজুটা ভালো খেতে, কাজুর প্যাকেটটা ভালোই খেতে।
এই লেখা আছে 300, 200 টাকা, 300 গ্রাম, তাই তো?
নিয়েছে 200 টাকা। হ্যাঁ, 300। গোয়ার কাজু বেশ টেস্টি দেখতে পাচ্ছি।
এটা বোধহয় টেস্টি। হ্যাঁ,
ঠিক আছে,
আজকের জন্য এতটাই থাক।
এটুকুই থাক আজকের জন্য। আবার কালকে দেখা হবে সাউথ গোয়াতে।
সাউথ গোয়া যাওয়ার সময় সকালেই দেখা হবে, আমরা ব্রেকফাস্ট করে বেরোবো।
একদম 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 ব্রেকফাস্ট করে আমরা বেরোবো সাউথ গোয়ার উদ্দেশ্যে। চলো, বাই।